আপনারা এক্সপ্রেস ট্রেন অথবা আপনারা মেল ট্রেন, অর্থাৎ আপনারা যে কোনো ট্রেনেই যাতায়াত করুন না কেন, ভারতীয় রেলের তরফ থেকে একটা বড়সড় নির্দেশিকা সামনে এসছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি ট্রেনের টিকিট বুকিং করেন, সেক্ষেত্রে ট্রেনের টিকিট বুকিং সংক্রান্ত বেশ কয়েকটি নিয়মের পরিবর্তন হচ্ছে এবং আপনি যদি ট্রেনে যাতায়াত করে থাকেন বা পরের বার ট্রেনে ওঠার আগে অবশ্যই আপনাকে এই নিয়মগুলো জানতেই হবে, অন্যথায় কিন্তু আপনাকে সমস্যার মধ্যে পড়তে হবে। তো কী কী নিয়ম রয়েছে চলুন এক এক করে জেনে নিই। হ্যাঁ বন্ধুরা, 5th of December থেকে যে নতুন নিয়মটি জারি হচ্ছে, সেই নিয়মের প্রভাবে বা সেই নিয়মের পরে এখন থেকে আপনি যদি ট্রেনে যাতায়াত করেন, তাহলে সেক্ষেত্রে যাতায়াত করার 60 দিনের আগে আপনি টিকিট কাটতে পারবেন, অর্থাৎ 60 দিনের মধ্যে। এর আগে আপনি 120 দিনের মধ্যে টিকিট কাটতে পারতেন, অর্থাৎ 4 মাসের সময় ছিল আপনাকে, 4 মাস আগে আপনি যে কোনো ট্রেনের টিকিট কাটতে পারতেন। কিন্তু এবার থেকে সেই নিয়মের পরিবর্তন হচ্ছে এবং আপনি 60 দিনের বদলে, সরি 120 দিনের বদলে 60 দিনের মধ্যে আপনি টিকিট কাটতে পারবেন। এর ফলে মনে করা হচ্ছে যে টিকিট ক্যান্সেলেশন এবং নো শোয়ের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যা অনেকটাই কমানো সম্ভব হবে। এর আগে কি হয়েছিল যে যখন ট্রেনের টিকিট কাটার সময়সীমাটা 120 দিন ছিল, সেক্ষেত্রে দেখা গেছে প্রায় 21% টিকিট, প্রত্যেকটি ট্রেনের প্রায় 21% টিকিট ক্যান্সেল হয়ে যেত। অথবা এমনটাও দেখা গেছে যে 5% যাত্রী তারা না টিকিট ক্যান্সেল করত, না তারা ট্রেনে সফর করত, অর্থাৎ সেই সমস্ত সিটগুলো পুরোপুরিভাবে ব্ল্যাঙ্ক যেত। এবং এই নতুন নিয়মের ফলে এখন পুজোর সময় অথবা যে কোনো উৎসবের সময় ট্রেন তাদের বা ইন্ডিয়ান রেলওয়েজ তাদের যে ট্রেনের সময়সীমা বা অতিরিক্ত ট্রেন কতগুলো দিতে হবে সেই সমস্ত কিছুকে তারা খুব সুন্দরভাবে প্ল্যানিং করতে পারবে। তো এই নতুন নিয়ম কবে থেকে চালু হচ্ছে জানিয়ে দিই যে এই নতুন নিয়ম 5th December 2024 থেকে লাগু হয়ে গেছে। তো এখন আপনি 60 দিনের মধ্যে, অর্থাৎ ম্যাক্সিমাম 60 দিনের মধ্যে আপনি টিকিট বুকিং করতে পারবেন, যেটা আগে ছিল হচ্ছে 120 দিন। এক্ষেত্রে আপনি এসিতে যান অথবা নন এসিতে যান, অর্থাৎ ফার্স্ট ক্লাস এসিতে যান, সেকেন্ড ক্লাস এসি অথবা নর্মালি স্লিপার কামরাতে যান না কেন, সেক্ষেত্রে আপনি 60 দিনই সময় পাবেন টিকিট কাটার জন্য, যেটা আগে ছিল 120 দিন। এবং বিদেশি পর্যটক যে ছিল তাদের জন্য আগে সময় ছিল হচ্ছে 365 দিন, অর্থাৎ 365 দিন তাদের কাছে সময় ছিল, তারা 365 দিনের মধ্যে যে কোনো দিন তারা টিকিট কাটতে পারত। তো সেই 365 দিন সেম রাখা হয়েছে, অর্থাৎ এক্ষেত্রে কোনো দিনের সংখ্যা কমানো হয়নি।
তৎকাল টিকিটের বুকিং কী হবে? তৎকাল টিকিটের বুকিং একদিন আগে হবে। সেক্ষেত্রে স্লিপার ক্লাসে যদি আপনি বুকিং করতে চান তৎকাল বুকিং, সেক্ষেত্রে সকাল 11টা থেকে আপনি স্লিপার ক্লাসের বুকিং করতে পারবেন এবং এসি ক্লাসের বুকিং যদি আপনি করতে চান সেক্ষেত্রে আপনি সকাল 10টার থেকে, অর্থাৎ সকাল 10টার থেকে আপনি এসি ক্লাসের বুকিং চালু হয়ে যাবে এবং সকাল 11টা থেকে স্লিপার ক্লাসের বুকিং চালু হয়ে যায় তৎকালের ক্ষেত্রে। এই যে নতুন নিয়মটি করা হয়েছে, সেই নতুন নিয়মের কি কি সুবিধা থাকবে? তো প্রথম যে সুবিধা থাকবে সেটা হচ্ছে টিকিট ক্যান্সেলেশন অনেকটাই কমে যাবে। 60 দিন আগে কেউ যদি যাত্রার প্ল্যান করে তো সেক্ষেত্রে যাত্রার ব্যাপারে সে অনেকটাই বেশি নিশ্চিত থাকবে যতটা আগে 120 দিন আগে থাকতো। অর্থাৎ 4 মাস আগে কেউ যদি টিকিট কাটতো সেক্ষেত্রে তারা কেটে রাখতো যে কেটে তো রাখি, যদি না যায় ক্যান্সেল করে দেব। কিন্তু সেটা 60 দিন আগে কি করলে কিন্তু তার যে চান্সেসটা অনেকটাই কমে যাবে। এর ফলে কি হবে, টিকিট ক্যান্সেলেশন অনেকটাই কম হবে। এর ফলে কি হবে, ট্রেনের যে সিটগুলো রয়েছে সেটা খুব সুন্দরভাবে ব্যবহার করা যাবে। অর্থাৎ এমনটা অনেকেই সময় হয় আমরা দেখি যে অনেকেই যায় না, সো সেই সিটগুলো ফাঁকা যায়। কিন্তু অনেকেই রয়েছে যাদের যাওয়ার খুব সমস্যা বা খুব প্রয়োজন, তারা একদিন কিংবা দুদিন আগে টিকিট কাটে। কিন্তু যেহেতু কিছু সংখ্যক লোক রয়েছে যারা 120 দিন আগে ট্রেনের টিকিট কেটে ফেলেছে, অথচ তারা যাচ্ছে না, একদিন আগে টিকিট ক্যান্সেল করছে, তো কি হয়, তাদের জন্য এই সমস্ত মানুষদের সমস্যায় পড়তে হয়। তো এই ধরনের সমস্যার থেকেও মুক্ত পাওয়া যাবে। এছাড়া কী হবে, ওয়েটিং লিস্টের মধ্যেও অনেকটাই কম দেখা যাবে। হ্যাঁ বন্ধুরা, যেহেতু এখন বেশিরভাগ লোক কনফার্ম টিকিট পেয়ে যাবে বা কনফার্ম টিকিট পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, সেই সঙ্গে ওয়েটিং লিস্টের সংখ্যাও অনেকটাই কমে যাবে। যেহেতু 120 দিন আগে টিকিট কাটার যাচ্ছে না, সেহেতু যে সমস্ত লোক টিকিট কেটেছে তারা মোটামুটি নিশ্চিত যে তারা যাবে। এর ফলে কী হবে, ওয়েটিং লিস্টের সংখ্যাটা কমে যাবে। এবং কোনো উৎসবের সময় যদি কোনো স্পেশাল ট্রেন দিতে হয় তাহলে সেই স্পেশাল ট্রেনেরও খুব সুন্দরভাবে প্ল্যানিং করা যাবে। এছাড়া কী হবে, টিকিট যে দালালরা রয়েছে, যারা 120 দিন আগে টিকিট কেটে সিট বুকিং করে রাখতো, তো সেই সমস্ত লোকেদের সংখ্যা এবার কমে যাবে বা সেই সমস্ত লোকেদের যে টিকিট চুরির বা টিকিট দালালি করার যে চান্সেস, সেই চান্সেসটাও অনেকটাই কমে যাবে। তো এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে আমি তো 120 দিন আগে অলরেডি টিকিট কেটে ফেলেছি, তো সেক্ষেত্রে আমাদের কি হবে? তো বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে এই নতুন নিয়মটি কিন্তু 5 ডিসেম্বর থেকে কার্যকর হচ্ছে। অর্থাৎ 5 ডিসেম্বরের পর থেকে আপনি যে কোনো ট্রেনেই টিকিট কাটুন না কেন, আপনি 120 দিন আগে টিকিট কাটতে পারবেন না। তার জন্য আপনাকে ম্যাক্সিমাম সময় দেওয়া হবে 60 দিন।
অর্থাৎ 60 দিনের মধ্যে আপনাকে টিকিট কাটতে হবে। কিন্তু আপনি যদি 5 ডিসেম্বরের আগে টিকিট কেটে থাকেন তো সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা নেই। আপনার যদি কনফার্ম টিকিট থাকে তাহলে সেই টিকিটে আপনি যাতায়াত করতে পারবেন বা যেতে পারবেন, অর্থাৎ আপনাদের কিন্তু যাত্রাতে কোনো সমস্যা হবে না। সেই সঙ্গে আপনাদের জানিয়ে দিই যে তৎকাল টিকিটের বুকিং যে রয়েছে, যেটা আগে যে সময় হতো সেই সময়তেই হবে, অর্থাৎ তৎকাল টিকিটের বুকিংয়ের কোনো সময়ের পরিবর্তন হচ্ছে না। এসি ক্লাসে সকাল 10টার থেকে আপনি টিকিট বুকিং করতে পারবেন এবং স্লিপার ক্লাসে আপনি সকাল 11টা থেকে টিকিট বুকিং করতে পারবেন। এবং আপনি যদি বিদেশি পর্যটক হয়ে থাকেন অথবা কোনো বিদেশি পর্যটকের টিকিট যদি আপনি করে থাকেন তাহলে সেক্ষেত্রে বিদেশি পর্যটকদের জন্য সময়ের কোনো পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ বিদেশি পর্যটকরা আগে 365 দিন আগে তারা টিকিট কনফার্ম করতে পারতো, অর্থাৎ কনফার্ম টিকিট তারা কাটতে পারতো। কিন্তু নতুন যেই নিয়মটি কার্যকর হচ্ছে তার ফলে কিন্তু সেই সমস্ত যাত্রীদের কোনো সমস্যা হবে না। অর্থাৎ আপনি যদি বিদেশি যাত্রী হয়ে থাকেন বা বিদেশি পর্যটক হয়ে থাকেন অথবা আপনি যদি বিদেশি পর্যটকদের জন্য টিকিট কেটে থাকেন তাহলে সেক্ষেত্রে বিদেশি পর্যটকদের টিকিট কাটার নিয়মের ক্ষেত্রে কোনো পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ আগে যেরকমভাবে আপনি 365 দিনের মধ্যে যে কোনো দিন বিদেশি পর্যটকদের জন্য টিকিট কাটতে পারতেন, ঠিক সেরকমভাবে আপনারা এখনও পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। তো শেষমেশ আপনাদের কিছু জিস্ট বলে দিই, অর্থাৎ যে জিনিসগুলো আপনাকে মনে রাখতে হবে সেটার মধ্যে প্রথম হচ্ছে নতুন সময়সীমা 5 ডিসেম্বরের পর থেকে আপনি শুধুমাত্র 60 দিন আগেই আপনি ট্রেনের টিকিট বুকিং করতে পারবেন। পুরানো যদি কোনো টিকিট থাকে 5 ডিসেম্বরের আগে, সেক্ষেত্রে বুকিংয়ের কোনো সমস্যা হবে না। অর্থাৎ সেক্ষেত্রে যদি আপনাদের রিজার্ভ টিকিট থাকে তাহলে সেই টিকিটে আপনি অনায়াসে যাতায়াত করতে পারবেন, কোনো সমস্যা নেই। তৎকাল টিকিটের টাইমিংয়ে কোনো পরিবর্তন হচ্ছে না বা তৎকাল টিকিটের নিয়মে বা তৎকাল টিকিটের সময়ে কোনো রকম পরিবর্তন হচ্ছে না। এবং আপনি যদি বিদেশি পর্যটক হয়ে থাকেন তাহলে বিদেশি পর্যটকদের জন্য 365 দিনের যে বুকিংয়ের সুবিধা ছিল সেই বুকিংয়ের সুবিধাই থাকবে, কন্টিনিউ থাকবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।